আমাদের দিল্লিতে একটা সেমিনার হচ্ছিল এবং সেখানে from all over the globe, সারা বিশ্ব থেকে অনেক স্কলার, অনেক একাডেমিশিয়ান তারা এসেছিলেন। সেখানে দীর্ঘ আলোচনা হয় যে কি করে আবার সমাজকে গড়ে তোলা যায়, কি করে রাষ্ট্রকে গড়ে তোলা যায়, কি করে সভ্যতাকে গড়ে তোলা যায়, এই যে ক্ষীয়মান সভ্যতা তাকে কি করে গড়ে তোলা যায়, ইনি দীর্ঘ আলোচনা। এই আলোচনা চলাকালীন জওহরলাল নেহরু সাজেস্ট করলেন এবং তাতে রাধাকৃষ্ণন সহমত পোষণ করলেন যে আপনারা যদি এই সমস্যার সমাধান পেতে চান তাহলে দেওঘরে চলে যান। তারপরে নির্দিষ্ট দিনে তারা দেওঘরে এলেন, তাদের অভ্যর্থনা করে বসানো হলো। চার্লস গ্রোনেডো, যিনি হচ্ছেন সমাজবিদ, ভিয়েনাতে তার বাড়ি, তিনি এক আলতো করে ঠাকুরের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিলেন, the present civilization is running toward mass annihilation, what is the solution to get rescue from this? বলছেন যে বর্তমান সভ্যতা অবক্ষয়ের পথে এগিয়ে যাচ্ছে, হানাহানির পথে এগিয়ে যাচ্ছে, এর থেকে রক্ষা পাওয়ার সমাধান সূত্রটা কি? গীতাতে একটা শ্লোক আছে, আমরা সকলেই জানি যে ধর্মের গ্লানি যখন হয় তখন সাধুদের পরিত্রাণের জন্য তিনি অবতরণ করেন পৃথিবীতে। যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাং বিনাশায় চ দুষ্কৃতাং। এখানে বলা হচ্ছে পরিত্রাণায় সাধূনাং, মানে সাধুদের পরিত্রাণের জন্য তিনি আসেন। কিন্তু sree sree thakur এবারে এসে বললেন, ধর্ম যখন বিপাকী বাহনে ব্যর্থ অর্থে ধায়, পুরুষোত্তম আবির্ভূত হন, পাপী পরিত্রাণ পায়। তিনি কিন্তু সাধুদের পরিত্রাণের জন্য বলছেন না, তিনি বলছেন পাপী পরিত্রাণ পায়। ডিফারেন্সটা দেখুন। তো কথা হলো, সত্যি কি ধর্মের গ্লানি হয়? অবতার বরিষ্ঠায় শ্রীরামকৃষ্ণদেব বলেছেন, ধর্মের গ্লানি হয় না, হয় ধর্মকে যারা বহন করে তাদের গ্লানি। আর গ্লানিটা কি হয় না, যখন মানুষ নিজের উৎসকে ভুলে যায় এবং নিজের খেয়াল মাফিক চলতে আরম্ভ করে, তাকেই বলে ধর্মের গ্লানি। শ্রী শ্রী ঠাকুরের একটা ছোট্ট ছড়া আছে, ভ্রান্তি এলো সেই উৎস বিমুখ চলন বলন বসল পেয়ে যেই। তো আমাদের প্রত্যেকের জীবনের উৎস হচ্ছে ভালোবাসা। কোনো দম্পতির প্রেমের ফসল আমরা সকলে। প্রেম থেকেই আমাদের সৃষ্টি, ভালোবাসা থেকেই আমাদের সৃষ্টি। আর যখন আমরা হাজারো সম্পদ পাই জীবনে, হাজার মান যশের অধিকারী হয়ে উঠি না কেন, কিন্তু অন্তরের যে স্রোতধারা, প্রেমের যে ফল্গু ধারা, তা যখন বাধাপ্রাপ্ত হয় তখন আমাদের মেশিনটা কিন্তু গোলমাল করে, তখন আমরা ভুলভাল আচরণ করতে আরম্ভ করি। একটা ছোট্ট ঘটনা বলি, যে ঘটনা থেকে প্রমাণ পাওয়া যাবে। আজকে সারা বিশ্ব জুড়ে এত অস্থিরতা, এত দ্বন্দ্ব, এত কলহ, এর কারণ কি? এর মূলে কিন্তু রয়েছে এই বাধাপ্রাপ্ত ভালোবাসা। আমাদের অন্তঃস্থলে যে ভালোবাসার ফল্গু ধারাটা রয়েছে সেটা বাধাপ্রাপ্ত হচ্ছে, তাই এত দ্বন্দ্ব, তাই এত হানাহানি, তাই এত মারামারি, তাই এত রক্তক্ষরণ। 60-এর দশকের ঘটনা, বিশ্বযুদ্ধোত্তরকালের ঘটনা। তখন সবেমাত্র বিশ্বযুদ্ধ অতিক্রান্ত হয়েছে, মানুষ নতুন করে আবার সভ্যতা গড়ে তুলছে। এমনই এক সন্ধিক্ষণে 60-এর দশকে ভারতবর্ষের রাষ্ট্রপতি ছিলেন রাধাকৃষ্ণন। ওই হবে রাধাকৃষ্ণন ছিলেন 62 সাল থেকে 67 সাল পর্যন্ত ভারতের রাষ্ট্রপতি। তার মাঝে ওই 63 সাল বা 64 সাল হবে, ওই সময় আমাদের দিল্লিতে একটা সেমিনার হচ্ছিল এবং সেখানে from all over the globe, সারা বিশ্ব থেকে অনেক স্কলার, অনেক একাডেমিশিয়ান তারা এসেছিলেন। সেখানে দীর্ঘ আলোচনা হয় যে কি করে আবার সমাজকে গড়ে তোলা যায়, কি করে রাষ্ট্রকে গড়ে তোলা যায়, কি করে সভ্যতাকে গড়ে তোলা যায়, এই যে ক্ষীয়মান সভ্যতা তাকে কি করে গড়ে তোলা যায়, ইনি দীর্ঘ আলোচনা। এই আলোচনা চলাকালীন জওহরলাল নেহরু সাজেস্ট করলেন এবং তাতে রাধাকৃষ্ণন সহমত পোষণ করলেন যে আপনারা যদি এই সমস্যার সমাধান পেতে চান তাহলে দেওঘরে চলে যান।
তখন লোকসভার স্পিকার ছিলেন মিস্টার আয়েঙ্গার। তিনি যথারীতি দেওঘরে যোগাযোগ করলেন, সুশীলদার সাথে কেষ্টদার সাথে কথা হলো। তারপর একটা নির্দিষ্ট দিন নির্ধারিত হলো, সেই দিনে তারা শ্রী শ্রী ঠাকুরের কাছে আসবেন এবং তার সাথে কথা বলবেন, তার সাথে আলোচনা করবেন। সারা আশ্রমে সাড়া পড়ে গেল, কারণ সারা বিশ্বের তাবড় তাবড় মানুষ, এত একাডেমিশিয়ান, এত স্কলার, এত ফিলোসফার, এত দার্শনিক দেওঘরে আসছে, যে সে কথা নয়। দেওঘরটাকে ঢেলে সাজানো হলো এবং ঠাকুর যেখানে বসে কথা বলতেন সেই পার্লারের সমীপবর্তী যে চত্বর, সেই চত্বরটাকে ঢেলে সাজানো হলো, দামি দামি চেয়ার রাখা হলো, পুরু কার্পেট পেতে দেওয়া হলো। তারপরে নির্দিষ্ট দিনে তারা দেওঘরে এলেন, তাদের অভ্যর্থনা করে বসানো হলো, তারা বসলেন। বসে কিছুক্ষণের আলাপচারিতার পরে চার্লস গ্রোনেডো, যিনি হচ্ছেন সমাজবিদ, ভিয়েনাতে তার বাড়ি, তিনি এক আলতো করে ঠাকুরের কাছে একটা প্রশ্ন ছুড়ে দিলেন, The present civilization is running toward mass annihilation. What is the solution to get rescue from this? বলছেন যে বর্তমান সভ্যতা অবক্ষয়ের পথে এগিয়ে যাচ্ছে, হানাহানির পথে এগিয়ে যাচ্ছে, এর থেকে রক্ষা পাওয়ার সমাধান সূত্রটা কি? sree sree thakur ভুড়ুক ভুড়ুক করে তামাক টানছেন, পাশে তার পার্শ্বদরা সব বসে আছেন, পেছনে বঙ্কিমদা দাঁড়িয়ে হাত পাখা দিয়ে হাওয়া দিচ্ছেন ঠাকুরকে। ঠাকুর ভুড়ুক ভুড়ুক করে তামাক টানছেন, অধীর আগ্রহে সকলে অপেক্ষমান। এই প্রশ্নের উত্তর sree sree thakur কি দেন? sree sree thakur মনের সুখে ভুড়ুক ভুড়ুক করে তামাক টানছেন, মৌতাত জমে উঠেছে। হেন সময়ে সেই যে একটা আনন্দময় পরিবেশ, ভাবগম্ভীর পরিবেশ, সেখানে ছন্দপতন ঘটল। দেখা গেল কিছু মানুষ হই হট্টগোল করতে করতে শ্রী শ্রী ঠাকুরের কাছে এগিয়ে আসছে। তখন সকলে ভাবলো এ আবার কি, এখানে এত দামি দামি মানুষরা সব বসে আছেন, এখানে আবার কি হই হট্টগোল।
কিন্তু কেউই তাদেরকে বাধা দেওয়ারও চেষ্টা করা হলো, কিন্তু কেউ বাধা না মেনে sree sree thakur এর সম্মুখে এসে উপস্থিত হলেন। হয়ে দেখা গেল একটা ছোট্ট শিশু, এই প্রজ্ঞানের বয়সের 5 বছরের একটা, 5 বা 6 বছরের শিশু, সে হাত পা ছুঁড়ে কান্নাকাটি করছে, মা মা মা, আমার মা কোথায় গেল বলে হাত পা ছুঁড়ে কান্নাকাটি করছে। তখন তাকে শান্ত করার জন্য অনেক চেষ্টা করা হলো। একটা আস্ত রাজভোগ এনে তার হাতে দেওয়া হলো। সে রাজভোগটি হাতে নিল, যে উল্টে পাল্টে দেখে রেখে দিল। একটা আস্ত সিঙ্গাপুরি কলা তার হাতে দেওয়া হলো, সে সেটা উল্টে পাল্টে দেখে ওখানে রেখে দিল। তারপর যে মানুষটি ভিয়েনার, সে যে মানুষটি চার্লস ব্রোনেডো, তিনি একটা আস্ত ক্যাডবেরি চকলেট তার হাতে ধরিয়ে দিল, উল্টে পাল্টে দেখলো, রেখে দিল। মা মা, আমার মা কোথায়? রেখে দিয়ে কাঁদতে আরম্ভ করলো। সে কি কান্না, সামলানো যায় না। কাঁদতে কাঁদতে ছচ্ছর করে সেই দামি কার্পেটের উপরে পেচ্ছাপ করে দিল। তখন পেছন থেকে বঙ্কিমদা বলছে, যত সব সওয়াল পাওয়ালের কারবার। তখন ঠাকুর বুড়ো বুড়ো করে তামাক খাচ্ছেন আর উপভোগ করছেন। এমনি করে পেছন দিকে তাকালেন বঙ্কিমদার দিকে, দিয়ে বলছেন, বঙ্কিম, সওয়াল পাওয়াল তো হয় নাই, সওয়ালের মুত যে কত মিষ্টি হয় তা বুঝবা কেমনে। তারপরে এই ঘটনা ধীরে ধীরে যখন মাত্রা পেতে আরম্ভ করলো, দেওঘরের ভলেন্টিয়াররা খুব দক্ষ ছিল। কিছুক্ষণ পরে তারা এক ভদ্রমহিলাকে, মানে সেই শিশুটির মাকে খুঁজে নিয়ে সেখানে চলে এলো। সেই মা প্রবেশ করেছে, sree sree thakur এর সম্মুখ পর্যন্ত পৌঁছাননি তখনও। শিশুটি ছুটে গিয়ে মায়ের কোলে উঠে সে মাকে কি চুমু খাচ্ছে গালে, মাকে কি আদর করছে, আর sree sree thakur ফিক ফিক করে হাসছেন, উপভোগ করছেন। তারপরে sree sree thakur গড়গড়ার নলটি এমনি করে রাখলেন, রেখে বলছেন, এইটাই পথ, একমাত্র পথ। এই পথেই যদি মানুষ চলতে পারে তাহলেই একমাত্র পৃথিবী ধ্বংসের হাত থেকে রক্ষা পাবে, তাছাড়া আর কোনো পথ নেই। কোন পথ? এই ভালোবাসার পথ।
ছেলেটিকে রাজভোগ দেওয়া হলো। ছোট্ট শিশু, তারা লোভনীয় খাদ্য খুব ভালোবাসে। রাজভোগ দিল, রেখে দিল, ভালো লাগলো না। আস্ত একটা সিঙ্গাপুরি কলা দিল, রেখে দিল। এত বড় একটা বিদেশি ক্যাডবেরি চকলেট দেওয়া হলো। তারপরে মা যখন এলো, মায়ের কোলে ছুটে মাকে যখন আদর করে নিল মন ভরে, তখন সেই রসগোল্লা এনে আবার তার হাতে দেওয়া হলো, খেতে আরম্ভ করলো। কলাটি ছাড়িয়ে দেওয়া হলো, মাকে দিয়ে মায়ের মুখে গুজে দিল। ক্যাডবেরি চকলেটটা দেওয়া হলো, মায়ের আঁচলে বেঁধে দিল। এই তো জীবন। আমাদের জীবন থেকে যখন প্রেম অন্তর্হিত হয়, তখনই আমাদের মস্তিষ্ক গোলমাল করতে আরম্ভ করে। কিন্তু অতলান্ত প্রেমের অধিকারী ছিলেন যে মানুষটি, যার প্রেমের তল খুঁজে পাওয়া যায় না, যাকে জিজ্ঞেস করা হয়েছিল যে আপনার আয় কি, তখন বলেছিলেন আমার আয় হচ্ছে মানুষ। আপনার ব্যয় কি? আমার ব্যয় হচ্ছে মানুষের প্রতি ভালোবাসা। যে মানুষটা বলতে পারেন আমি বুঝতে পারি যে পাত্রে আমি জল ঢালছি সে পাত্রে অসংখ্য ছিদ্র আছে, কিন্তু তবুও এই আশা নিয়ে নিরন্তর জল ঢেলে চলেছি, যদি কোনোদিন শ্যাওলা জমে সেই ছিদ্রগুলো বন্ধ হয়ে যায়, তাহলে তো সেই পাত্রটি জল ধারণ করতে পারে। প্রেমের রাজার প্রেমের সিংহাসন, প্রেমের দণ্ড, প্রেমেরই শাসন। আরেকটি ঘটনা বলি, ঘটনাটি বলেই আমি আমার বক্তব্য শেষ করব। sree sree thakur তখন পাবনাতে হিমায়তপুরে অবস্থান করছেন। আপনারা জানেন যতীন দাস দা ইঞ্জিনিয়ার ছিলেন। তিনি শ্রী শ্রী ঠাকুরকে একটা গোল্ডেন বেল্টের ঘড়ি দিয়েছিলেন। ডায়ালটাও গোল্ডের ছিল, বেল্টটাও গোল্ডের ছিল। তিনি ঠাকুরের হাতে দিয়ে প্রণাম করলেন, ঠাকুর সেটা গ্রহণ করলেন, মাথায় ছোঁয়ালেন, পাশে একটা টেবিল ছিল তার উপরে রেখে দিলেন। তারপরে অনেক দীর্ঘ আলোচনা, কথাবার্তা, আলাপচারিতা, সবের মধ্যে সবাই ভুলে গিয়েছে ঘড়ির কথা। ঠাকুর না ভুলেননি ঠাকুর।
সেই ঘড়িটা পরে পাওয়া যাচ্ছিল না, খুঁজে পাওয়া যাচ্ছে না। অনেক খোঁজা হলো, যতীনদার মন খারাপ হয়ে গেল। তিনি এত সুন্দর একটা ঘড়ি ঠাকুরকে উপহার দিয়েছিলেন, সে ঘড়িটাকে চুরি করে নিয়েছে। অনেক খোঁজা হলো, বিস্তর খোঁজা হলো। তারপরে কিছুক্ষণ পরে দেখা গেল এক মা তার ছেলেকে পেটাতে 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 হাত টাত করে টানতে হেঁচড়ে টেনে ঠাকুরের কাছে নিয়ে এসছে। তখন ঠাকুর বলছে, করিস কি, করিস কি, ছাড় ছাড় ছাওয়াল রে ছাড়, করিস কি? তখন ছেলেটি ছুটে এসে ঠাকুরের পায়ের তলায় পড়ে গিয়ে কাঁদতে আরম্ভ করছে, আর কোনোদিন করব না, আর কোনোদিন করব না। মাটি কি করলো, সেই ঘড়িটি নিয়ে ঠাকুরের হাতে দিল। ঠাকুর তখন ঘড়িটা নিলেন, নিয়ে বললেন, আরে তোর যদি ঘড়িটা দরকার ছিল তুই আমারই চাইলেই পারতিস, তুই চুরি করলি কেন? খুব মারিছে তোকে না, খুব মারিছে, খুব লাগিছে না? তারপরে তিনি সবাইকে বললেন থালা করে তার জন্য খাবার নিয়ে আসতে। তিনি তার সামনে বসিয়ে সেই শিশুটিকে খাওয়ালেন, কিশোরটিকে খাওয়ালেন। দিয়ে বললে, আর কখনো করবি না তো? না ঠাকুর, আর কখনো করব না। তোর যা দরকার তুই আমারে চাইবি, কিন্তু আর চুরি করবি নি তো মনি? না। প্রেমের রাজার প্রেমের সিংহাসন, প্রেমের দণ্ড, প্রেমেরই শাসন। আমরা হলে কি করতাম? খুব পেটাতাম, দিয়ে বলতাম ছেলেদের শিক্ষা দিতে হবে, ছেলেদের যদি শাসন না করা হয় তাহলে ছেলেরা বিগড়ে যাবে। কিন্তু প্রেমের রাজার প্রেমের সিংহাসন, প্রেমের দণ্ড, প্রেমেরই শাসন। এই জন্য তিনি বলেছেন, এই জন্য তিনি বলতে পারেন, তুমি যদি এমন শক্তি লাভ করে থাকো, চন্দ্র সূর্য কক্ষচ্যুত করতে পারো, পৃথিবী ভেঙে টুকরো টুকরো করে দিতে পারো, বা সবাইকে ঐশ্বর্যশালী করে দিতে পারো, কিন্তু হৃদয়ে যদি প্রেম না থাকে তাহলে তোমার কিছুই হয়নি। তো আমাদের কিছু হয়েছে, তার মাপকাঠিটা কি? না হৃদয়ে প্রেমের সঞ্চারণা ঘটাতে হবে। এই প্রেমের সঞ্চারণা ঘটে কি করে, এটা বলেই আমার বক্তব্য আমি শেষ করব।
প্রেমের সঞ্চারণা তখনই ঘটে যখন তার প্রতি নির্নড় প্রেম থাকবে। ওই এক ভালো লাগা যখন সম্পৃক্ত হবে তখন সবাইকে ভালো লাগবে, সকলকে ভালো লাগবে। তার ভালোবাসার মৌচাক যখন আমার হৃদয়ে গড়ে উঠবে, যেদিকে তাকাবো, যার কাছে যাব, তাকেই ভালো লাগবে। সে যদি আমার সাথে খারাপ ব্যবহারও করে তবু মনে হবে সে তো আমার পরম পিতার সওয়াল। তখন এই দ্বন্দ্ব, কলহ, হানাহানি কিছুই থাকবে না। এছাড়া পৃথিবী যতই উন্নতি করুক, যতই সম্পদে পিত্তে এ পৃথিবীকে ভরিয়ে দেওয়া যাক, তবু মানুষের শান্তি আসবে না। কারণ প্রেমের থেকেই মানুষের সৃষ্টি। এই যে জীবন সংবেগ, এই সংবেগ প্রেমের ফসল। তো সেই জন্যে sree sree thakur বলেছিলেন ভালোবাসার চাষ করতে হবে। আমাদের বুঝতে হবে প্রত্যেকের এক একটা বৈশিষ্ট্য আছে, একটা বিশিষ্টতা আছে। কেউ একটু জোরে কথা বলে, যেমন আমি চিৎকার করে কথা বলছি, আপনাদের হয়তো অনেকের ভালো লাগছে না। আবার অনেকে খুব আস্তে কথা বলে, আমার মতো কালা মানুষ শুনতে পায় না। কেউ হয়তো একটু নুন বেশি খায়, কেউ হয়তো একটু মিষ্টি বেশি খায়। তো যে যেমন তাকে তেমন ভাবেই আমাকে গ্রহণ করতে হবে এবং সুকৌশলে চলতে হবে। যেমন ধরুন sree sree thakur বসে আছেন, তার সামনে প্রণামীর থালা রাখা আছে এবং অনেক প্রণামী জমে আছে, সেখানে আশেপাশে কেউ নেই। তা এক দাদা দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবছেন যে ঠাকুর যদি একটু পেছন দিকে ঘুরতেন তাহলে আমি টপ করে কিছু তুলে নিয়ে পকেটস্থ করতে পারতাম। ঠাকুর সঙ্গে সঙ্গে ঘুরে এইভাবে বসে গেলেন, পেছন ঘুরে বসে পড়লেন। তখন টপ করে কিছু তুলে নিয়ে পকেটে, আরো ভাবছে যে আরো তুলবো কিনা, ইতস্ত বোধ করছে আরো তুলবো কিনা। ঠাকুর তখন ওই পেছন ঘুরে বসেই বলছে, তাড়াতাড়ি কাম সারে ফেলা, এক্ষুনি কেউ আসে যাবে না নে।
এই যে শাসন, তিনি কোনো মন্দ কথা বললেন না, রাগারাগি করলেন না, বকাবকি করলেন না, শুধু বললেন তাড়াতাড়ি কাম সারে ফেলা, নইলে এক্ষুনি কেউ আসে যাবে না নে। বিরাট একটা পরিবর্তন ঘটে গেল। আগ্নেয়গিরির অগ্নুৎপাত ঘটল ওই হৃদয়ে। সে ভাবলো তার মানে ঠাকুর পেছন ঘুরলেও দেখতে পান, তার হাত থেকে অব্যাহতি নেই, তার মানে আমি যেখানেই থাকি, যে কর্মই করি না কেন তিনি দেখতে পান, তাহলে তো আর কুকর্ম করতেই পারবো না। এই বোধের সঞ্চালনা যখন আমাদের মধ্যে ঘটে যাবে না, তখন নিজে নিজে আপনি আমূল পরিবর্তন ঘটে যাবে, জীবনের একটা সুষ্ঠু বিন্যাস ঘটে যাবে। আর এটাই তো সকলে আমরা প্রত্যাশা করি। তাই সকলের উদ্দেশ্যে বলবো, অন্তর মন্দিরে জেগে উঠুক, বেজে উঠুক ঘন্টা, বেজে উঠুক কাঁসর মৃদঙ্গ, বেজে উঠুক বাঁশরীর ছন্দায়িত লসিত নটকন, বেজে উঠুক বীণার বিপ্লবী মদির স্পন্দন। শক্তি শুভ শালিন্যে সকলকে কৃতিদীপ্ত করে তুলুক। সকলে ভালো থাকবেন, ইষ্টময় হয়ে চলার চেষ্টা করবেন। জয় গুরু।